আসসালামু আলাইকুম, Mousumi's Easy Recipe থেকে আমি মৌসুমী আপনাদের স্বাগতম জানাচ্ছি বিয়ে বাড়ির শাহী রেজালা দেখার জন্য। রেজালার জন্য আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, তবে আপনারা সেম প্রসেসে খাসির রেজালাও রান্না করে নিতে পারবেন। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা বাদামি রং হয়ে এলে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে প্রায় 3 মিনিটের মতো ভেজে নেব, তাহলে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। রেজালার জন্য আমি একটা মশলা রেডি করে নিয়েছি, যেখানে আমি দিয়েছি 8টা এলাচ, 10টা লং, 5 টুকরো দারুচিনি, 1.5 চামচ জিরা, আস্ত জিরা, 4টা তেজপাতা, জয়ফল জয়ত্রী 1 চামচের মতো। এগুলো হালকা টেলে আমি গুঁড়া করে নিয়েছি। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে আসলে হাফ কাপ পানি দিব মশলা কষানোর জন্য। আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিব। মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে রেডি করা রেজালার মশলাটা। 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে অল্প আছে আমি প্রায় 4 থেকে 5 মিনিট মশলাটা কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। রেজালার জন্য আমি একটু বড় সাইজ করেই মাংসটা নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। এখানে আমি হাড়সহ 2 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো রান্না করব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিয়েছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। মাংস থেকেই এই পানিগুলো উঠেছে, আমি এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করিনি। এখন অল্প আছে আরও 30 মিনিটের মতো রান্না করে নিব। মাংসের এই রেজালাটা আমার কাছে খুবই সহজ মনে হয়, ঝটপট রান্না করা যায় আর খেতেও ভীষণ মজা। আপনি যদি ঘরোয়া পরিবেশে বিয়েবাড়ির খাবার খেতে চান বা মেহমানদের জন্য রেডি করতে চান, অবশ্যই এই রান্নাটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। 30 মিনিট পর আমার রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি নামানোর আগে 1 চামচ কেওড়া জল দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। 1 চামচের মতো জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আপনারা কিন্তু সবাই বাসায় রান্না করে টেস্ট করে আমার কমেন্টে বলবেন কেমন হলো আমার রান্না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
হইব মাংস হইব।